বন্ধু, আমার মেলা দিনকার স্বপ্ন একটা আচার খাবো।
হ্যাঁ আচার খাবি?
হ্যাঁ হ্যাঁ।
তুই আবার দুঃখ পাবি না তো আচার খালি?
হ্যাঁ কি কয়, আমি যে শক্তিশালী, যে হাডি বডি বানাইছি সেই।
আচ্ছা সত্যি আচার খাবি?
হ্যাঁ
আচ্ছা তুই তাহলে রেডি থাক। হ্যাঁ আচ্ছা
আচ্ছা তো বন্ধু কাঁচার দেশ কে?
কাঁচা দিয়ে আচার খাবি না তুই? তো কাঁচা দিয়ে রাখবো না। আচ্ছা আচার দেই।
ও হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ
ও আচার খাইবো আমরা তে।
তোমার টিকে দিলি কে এখন?
কখন গেতা কি হয়েছে?
তোমার চেনোস?
কেরা?
আমি হলাম এই অত্র এলাকার চেয়ারম্যানের পোলা।
হ্যাঁ ভাই আমার ভুল হয়েছে, মাফ করে দাও ভাই, আমি আর জীবনে বা করুম না ভাই, মাফ করে দাও, আমি আর জীবনে বা করুম না।
কিরে তুই আজ কম মালটাল খাইছে নাকি?
আরে না ভাই, মাল খাওয়া দিতেছি কবে? এখন বিয়া করে আমি সংসার হয়ে গেছি গে। তা বৃষ্টির মধ্যে আপনারা কি করেন? বাড়তে যান, সর্দি লাগবে। আব্বা আব্বা
আব্বা, তোমার আর এই নৌকা কাজ করে খাওয়া লাগবে না।
আমি জানতাম বাবা তুই একদিন আমার মুখটা উজ্জ্বল করবি।
না না, এই নৌকা আমি জুয়া খেলা হাইরা গেছি।
ছোট ভাই, আমি যদি বিয়া করি না তোর লাভ কি রে?
হ্যাঁ গাও। হ্যাঁ লাভ আছে মেলা। আরে তুমি তো বুঝতেই চাও না, ভাবি যদি বাড়িতে থাকে যে যে উপকারটা আং করে তুমি তো বোঝো না, তুমি হলো বড়, আমরা হলো ছোট। ভাবি বাড়িতে থাকলে ভাবির হাতে আলাপ সালাপ করা যায়, ভাবির যদি বোন টুন থাকে তোমার তো হালি হয়, আঙ্গ তো আবার।
আমি তার জন্যই বিয়া করি না। তোর যে চরিত্র রে, তোরা ছোট ভাই ছোট ভাইয়ের মতো তো থাকস না। তোর যে চরিত্র, হ্যাঁ, আর তোর যে বাপ সাপ, আর তোর বিয়া করার বয়স হইক, দরকার পড়ে তোর আগে বিয়া করামু, তারপরে আমি বিয়া করুম। তা তোরে আমি তোর আগে আমি বিয়া করতেছি না। তোর চরিত্র যে যাগো ছোট ভাই আছে ওরা বুঝতেছে আগে বিয়া করে, ওকে বই নিয়ে পড়লে জায়গা ছোট ভাইরে, হ্যাঁ বুঝছা? এই জন্য আমি বিয়া করি না আগে। আমি কি হেনকে বিয়া করি না এটা আমি জানি, কি বুঝবি কেমনে?
হ্যাঁ
মুরব্বী মুরব্বী বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
এই দাঁড়া দাঁড়া,
কি হয়েছে
টাকা দিলে আমার কি মনে হয়?
তোর ফকির মনে হয়, তোর কি মনে হবে
কোন অ্যাঙ্গেল আমার ফকির মনে হয়?
তোর এই যে অ্যাঙ্গেল থেকে মনে হয়।
হ্যাঁ তুই আমার চেনস, ছাব্বিশ তারিখ আসতে দে।
হুম
তোর নাগাল দশটা ছেলে আমার পকেটে রাখুন, পকেটে, এই পকেটে রাখুন। এই দেখ কোটি টাকার মালিক, এই দেখ আমি কোটি কোটি টাকার মালিক, দেখ।
জুম করে নেবে।